এম ডিআর মাসুম আপি লিখেছেন সবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন সবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইলন সাবান বা মুদ সাবান রজনী মুদ্রসাবানের রজনী এটার ফজিলত মৌক ভাবে প্রমাণিত আছে যে এরা তেল আলমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা শির্কলিপ্ত তারা ছাড়া অতএব রাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহর লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহর কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরাত যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হলো সাবানের মধ্য রজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোনো ফরমেটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে আহ চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোতে বিজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নব্বিকিম সাল্লাহ সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার বিজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লাহাবুল আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে সালাত শাবান মাসনবী সাল সাল্লাম বিশেষভাবে নফলতা রাখতেন বদবন্দি করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে ইবাদবন্দী করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে সিরকা ভিন্ন সেটা নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনের রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী কিরম সন্দালাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বিষয় যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনের রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপারটা ফোটানো ছিল এখন কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতশবাজি কমে থাকলেও এই রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা এবং শীত থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখবো এবং আল্লাহর বলার কাছে আমাদের মুক্তি কামনা করব আল্লাহ সাধারণ সে দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এ বালতির জন্য শ্রেষ্ঠ রাত হল আরেসুল কদর যেমন আল্লাহ তালা সুরাই কদরের মধ্যে উল্লেখ করেছেন সর্বরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ যেখানে নির্দিষ্ট কোনো সুরা নির্দিষ্ট সংখ্যক বার পড়তে হবে এরকম কোনো নামাজের কথা কর্ম হ্যাদিস কোথাও বর্ণিত হয়নি আমরা সবরাতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফর্মেটের কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই পুস্তুকে আমরা দেখে থাকি এগুলো কোনোটি কিন্তু অথেন্টিকভাবে প্রমাণিত নয় না কোরআনে আছে না বিকেম সাদ আলু সাল্লামের কোনো হ্যাদিস দ্বারা এরকম কোনো বিষয় প্রমাণিত আছে আমরা মধ্য সাবানের রজনী যেটাকে সবরাত বলছি এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহ তালার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে আল্লাহর বান্দাদের প্রতি যে রহম করেন তাদেরকে বলে আলম যে মাফ করেন সেটি পাওয়ার জন্য আমাদেরকে শির থেকে হিংসা বিদ্বেষ মানুষের পেছনে লেগে থাকা শত্রুতা করা এই চরিত্র থেকে আমাদের নিজের মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে সেটি যদি আমরা করতে পারি সেটি হবে আল্লাহ তালার ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ এর বাইরে কেউ আল্লাহ তালার কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন শরীর আর কোনো সীমা লঙ্ঘন না করে কোনো বিদ্যার্থী তৃপ্ত না হয়ে সেটি গ্রহণযোগ্য হতে পারে এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষ নামাজ এর যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফর্ম কথা বলতে পাই দেখতে পাই এটি না নবী করিম সাল্লাহিসামটি করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত না সাবা ইকরাম করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম সাল্লামের সুন্হাকে অনুসরণ করবো সাবাইক রাম খোলা ফার সাথে সন্ন্যায় অনুসরণ করবো মন গড়া কোনো কিছুই কিন্তু এবাদত হিসাবে পরিগণিত হবে না আফসানা ইমরোজ আপনি লিখেছেন অনেক শাহেক সবে বরাত পালন করা জায়েজ বলেন আবার অনেক শাহেক এটাকে বিদাত বলেন এরপরে আমাদের করণীয় কি আমরা একটু আগে এ বিষয়ে বলেছি যে এ বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি দুইটাই পরিহার করতে হবে যেটুকু হাদিস যারা প্রমাণিত এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পুরুষ সালাবদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে এটাকে আমাদের সমাজে যেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে মনে হচ্ছে এটা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাতে ভারতের এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে কোরআনের আলোকে অনেক বেশি গুরুত্ব পাওয়ার রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচন্ড রকমের অবহেলিত তো এই যে আপনার বাড়াবাড়ি এটা কিন্তু উচিত নয় আবার একেবারে ছাড়া ছাড়ি যে না এরাতের কোনোই ফজিলত নাই এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা এবং যে হাদিসে সনদকে অনেক মহাদিস শুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটা করিয়ে দিয়ে একেবারে এই আমলটাকে আপনার বেদাহাতি আমল সাব্যস্ত করা এগুলো ছাড়াছাড়ি ছাড়াই অথবা এবং ছাড়াছাড়ি সমন্বয় হওয়া উচিত নীল অবন্তি আপনি এটার লিখেছেন ব্যথা পেলেও আঘাত প্রাপ্ত হলে আল্লাহকে না রেখে ও মা বলে কি গুণা হবে গুণা হবে না কিন্তু হওয়া উচিত আল্লাহ তালার কাছে আশ্রয় চাওয়া সবকিছু আগে ফারজান রহমান লিখেছেন নামাজের শেষ বৈঠকে ভেঙে গেলে করণীয় কি মহিলাদের ক্ষেত্রে আবার পুরো নামাজ পড়তে হবে নাকি ওখান থেকে পড়লেই হবে মহিলা পুরুষক সবার জন্য একই কথা প্রযোজ্য শেষ বৈঠকে ভেঙে গেছে এখন আপনি নামাজের মধ্যেই আছেন উজু করে আসে ওই জায়গা থেকে কন্টিনিউ করলেও আপনার নামাজ হয়ে যাবে হাসান আপনি লিখেছেন কোন খারাপ কাজ থেকে বাঁচার জন্য বোনের মাথায় হাত রেখে শপথ করা কি পাপের কাজ এটা ভুল পদ্ধতি শপথ অবশ্যই সেটি গুণা হবে এইভাবে শপথ করলে শপথ করতে হবে আল্লাহ নামে মানে শপথ করতে চায় সে আল্লাহ নামে শপথ করবে অথবা চুপ থাকবে অন্য কোন প্রক্রিয়া সে যাবে না এটি অশুদ্ধ এবং ভুল পদ্ধতি শপথ ফৌজিন আপনি লিখেছেন নন মাহারাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা যদি মাহারাম নন এরকম কেউ যদি আপনাকে উপহার দেন আর কোনো ফিতনার আশঙ্কা না থাকে সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই কিন্তু উপহার এর মাধ্যমে যদি ফিতনার দুয়ার উন্মুক্ত হতে পারে এরকমটি মনে হয় হারামের দিকে আপনারা যেতে পারেন হারাম সম্পর্ক বিল্ড আপ হতে পারে তৈরি হতে পারে তাহলে সেক্ষেত্রে মোটেও যায় হবে না এরপরে সুমাইয়া মজুমদার লিখেছেন কোরআন শরীফ বসে বা শুয়ে পড়ার চেয়ে দাঁড়িয়ে পড়লে অনেক সব পাওয়া যায় কতটুকু কতটুকু শরীয় সম্মত কোরআন আহ দাঁড়িয়ে পড়লে বেশি সব পাওয়া যায় এরকম কোনো কথা কোরআন সোনা কোথাও আছে বলে আমার জানে তবে হ্যাঁ সোলাতে যখন আমার কোরআন তালাত করবো সেটা অবশ্যই দাঁড়িয়ে তালাওয়াত করবো সেটি ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে তবে এর বাইরে আপনার সর্বাবস্থায় বসে পড়ার চাইতেও দাঁড়িয়ে পড়া উত্তম এমন কোনো কথা কোনো আছে কোথাও বর্ণিত হয়েছিল আমার জানা লিখেছেন কেউ কোনো উপহার দিলে তাকে কি আবার উপহার দিতে হবে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা বাধ্যকতা নেই তবে হালজা জাউল আহসান ইল্লাহ আহসান কেউ যদি আপনার প্রতি আহসান অনুগ্রহ করে তাহলে সেক্ষেত্রে আপনি তার প্রতি আহসান অনুগ্রহ করবেন এরপর প্রশ্ন করেছেন চৌধুরী অপি আপনি লিখেছেন গোসলে ফরজ আদায় করলে কি উজু করা দরকার হয় না আমাদের সমাজে অনেক মানুষ বলেন যে গোসলে ফরজ আদায় করলে নাকি উজু করা লাগে না কিন্তু আমি দুটোই করি সন্ন্যাস সম্বন্ধে গোসল যদি করেন তাহলে আলাদা কোনো উজু করার কোনো প্রয়োজন নেই ফরজ আদায় করলে উজুর লাগে না ব্যাপারটা সেরকম না সন্ন্যাসম্মত গোসল হলে আর উজুর প্রয়োজন নেই সন্ন্যাসম্মত ফরজ গোসল কিভাবে আহ শুরুতে আপনার শরীর কিংবা কাপড়ে গড় না ফাঁক থাকলে সেটা ধুয়ে ফেলে এরপরে দুই হাতের কবজি ধুয়ে তারপরে কুলি নাকের পানি করে মুখ ধুয়ে দুই হাতের কোনোই পর্যন্ত তিনবার তিনবার ধুয়ে মাথা মাসে করে এরপরে পুরো শরীর ধৌত করে শেষে পাঁও দিয়ে বের হয়ে আসতেন এটা হল সুন্নারসম্মতের গোসল অর্থাৎ যার শুরুতে উজু আছে এরপর গোসল আছে তাহলে সেক্ষেত্রে একসাথে উজু এবং গোসল গোসল দুইটাই হয়ে গেল আলাদা করে পরে আর উজু করার কোনো প্রয়োজন নেই এটি হলো সুনার সম্মত গোসল এবং গোসল করলে সেই গোসলটির কারণে আমরা সব লাভ করব যেহেতু একটি সুন্না আমরা আমল করেছি হাবিব আপনি দেখেছেন আমি পাঁচ শক্ত নামাজ পড়ি এবং মাঝে মাঝে তাহাজ পড়ি কিন্তু বিড়ি খাওয়া ছাড়তে পারি না এটা নিয়ে কিছু বলেন বিড়ি খাওয়া ছাড়ার জন্য একটা দারুণ সুযোগ আসছে আপনার সামনে সেটা হলো আপনি রমজান মাসের চেষ্টা করলে যেহেতু দিনবেলা বড় একটা অংশ আপনি করছেন না ইফতারি করছেন ইফতারি পরে যে সময়টা আছে কষ্ট করে কোনোভাবে কাটা দিতে পারেন এবং তাড়াতাড়ি মসজিদে চলে যান এবং এরপরে যদি আপনি সংগ্রাম চালান রাতে তাড়াতাড়ি শুয়ে যাওয়ার ইনশাআল্লাহ আপনার জন্য এই পদবাস ত্যাগ করা অনেক সহজ হবে মানুষ সৎ সাহস করলে হিম্মত করলে পারে না এমন জিনিস খুব কম আছে যদি আপনি হিম্মত করেন এবং কাছে সাহায্য চান